এখন বাজে একটা বাজতে দশ, আর এখন করব সরস্বতী পুজোর কাজ, কারণ ঠাকুরমশাই আসবেন চারটের সময়। বলেছিল সাড়ে নটায় আসবে, কিন্তু আজকে তো ছেড়েই যাচ্ছে। আগের দিন কতবার বললাম যে একটু তাহলে তাড়াতাড়ি আস, আগের দিন এসো, আগের দিন এসো। এবার শেখরদা বলছে কি, অভি বলেছে যে আসতে হবে না, আর অভি বলছে শেখরদা বলেছে আসতে পারবে না। কে কথা কার কথা কী হয়েছে ভগবান জানে। যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং একটা হয়েছে। ন সাড়ে নটায় নটা পঁয়ত্রিশে আসবে বলছিলো, আমি বললাম দরকার নেই। নটা উনষাটে সে ছেড়ে যাচ্ছে চতুর্দশী, এই চতুর্দশী বলছি পঞ্চমী, তা নটা পঁয়ত্রিশে এসে আর কী পুজো করবে? তাই যা হবে হবে চারটের সময়, সারা রাত দরকার হলে জেগে থাকবো, তাই তো মা? সারা রাত দরকার হলে জেগে থাকবো, পুজো এমনিই করতে হবে আমাদের। আমাদের এখানে গোল্ডি, অভিমানী আর চিনি আমাদের কাছে আছে, বাকি সব অভি ওই ঘরে নিয়ে চলে গেছে, কারণ আমরা এগুলো গোছাবো। আমার কাজ সব কমপ্লিট। এখন বাজে পৌনে তিনটে। বাসন ফাসন সব মেজে মুছে রেখে দিলাম। আর এই যে কী বলে হলুদটা একটুখানি বেটে নিয়েছি, মলির চান হয়ে গেছে, আমি এবার চান করে নেবো এটা মেখে। আর অভিকে পরে ডাকবো শেখরদাকে ডাকার জন্য।
এটা একই চাল নিয়ে চলে আয়।
এইটা মলি ছাদে গিয়ে তুলেছে, আর ওটা হচ্ছে আমাদের, আমি যে স্কুলে পড়তাম বঙ্গশিশু স্কুলের ছবি তুলেছে। ওখানে আমাদের স্কুলটা লাইট দিয়ে এরকম সাজিয়েছিল, সেই সেইটা আবার ভিডিও তুলে নিয়ে এসছে মলি ভোরবেলায় গিয়ে, আমি জানিও না। তো আমাকে বলছে মা তোমাদের স্কুলটা না খুব সুন্দর সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে। আর ওখানে গেছিলাম ওপরের ওপরের ফ্ল্যাটটাতে গেছিলাম গঙ্গা মাটি আনতে, এই মাটিগুলো না ডেলা ডেলা ছিল, ওইটা আবার গঙ্গা জল দিয়ে ভালো করে চেপে চেপে ইয়ে করে নরম করে গঙ্গা মাটিটা নিয়ে এসেছিলাম। আর সকালবেলা না আমি চুল আঁচড়ানোর সময় পেয়েছি, না সিঁদুর মাথায় সিঁদুর ঠেকানোর সময় পেয়েছি, কিছুই না। কোনো রকমের শাড়িটা পরে, মলি বলছে যে নাইটি পরবে না মা শাড়ি পরবে, কোনো রকমের শাড়িটা পরে ঠাকুরের পুজোর জোগাড় করতে আরম্ভ করে দিয়েছিলাম। তাই তখনও অন্ধকার, তখন মনে হয় চারটে পনেরো, আমাদের ঘড়িতে দশ মিনিট ফাস্ট, চারটে পাঁচ বাজে। শেখরদা এসছেন চারটে পনেরোতে, মানে আমার জাস্ট ওটা গোছানো কমপ্লিট হয়েছে আর শেখরদা ঢুকেছে। হ্যাঁ, তো একদম টাইমে টাইমেই ঢুকেছে, যে মানে অভি তো চারটে চারটে বাজতে দশ না পৌনে চারটের সময় অভি বেরিয়েছে শেখরদাকে আনতে। আর ওখানে লেভেল ক্রসিং থেকে যেতে যতক্ষণ টাইম লাগলো আর আসতে, শেখরদা চলে এসেছে চারটে পনেরোর মধ্যে।
এসেই পুজোয় বসে গেছে। ভালো হলো সকালবেলা পুজোটা হয়ে গেল, কেন সাড়ে নটার সময় হলে না বেশি অসুবিধা হতো, যদি শুয়ে পড়তাম না উঠতে দেরি হতো, সমস্ত কিছু করতে দেরি হতো। তার থেকে পুজোটা শান্তিতে হয়ে যাওয়ার পর তারপরে একটু শুলাম তো ঠিক আছে, একটু অসুবিধা হলো, কিন্তু রাত জাগা আমার আর মলি দুজনেরই অভ্যাস আছে, তার জন্য খুব একটা অসুবিধা হয়নি। অভি তো জাগতে পারে না বা জাগেও নি, আমি আর মলি সমস্ত কিছু করে নিয়েছি। মলি এইসব গোছাগোছি মলি কিছু পারে না, ওই হাত নুকুতের কাজগুলো মলি এটা এনে দে ওটা এনে দে, এগুলো এগুলো খুবই দরকার, একজন পাশে থাকলে খুব দরকার, সেটাও মলি করে দেয় আমার। আর আগে এগুলো আমাকে অভি করে দিত, তাই জন্যে মলি তখন অনেকটাই ছোটো বলে মলিকে আর এইসব ডিস্টার্ব করতাম না, আগে এগুলো অভি করতো, মানে আমি আর অভি মিলে জোগাড় করে নিতাম। কিন্তু এখন মলি বড় হয়ে গেছে বলে ওরও তো শেখার দরকার। এবার আমি যদি ওকে সবসময় সব কিছু থেকে ডিটাচে রাখি তাহলে তো ও কিছু শিখবে না, না কোনো কিছু গোছানো শিখবে না কিছু। ও এগুলো দেখতে দেখতে ও মোটামুটি শিখে গেছে যে কী কী করতে হয় না করতে হয়। তো এখানে আমাদের শেখরদা আরতি করছেন, তা আরতির পরে আমাদের পুষ্পা, আমি আর মলি পুষ্পাঞ্জলি দিয়েছি। অভিতা অভি চান হয়নি, শেখরদা বলছিল যে দিতে, না না ওই বললো যে না আমার চান হয়নি শেখরদা আমি দেবো না। তো শেখরদা মানে যেহেতু আমাদের মানে শেখরদার বাবা আমাদের বাড়িতে পুজো করতো, মানে আমার বাপের বাড়িতে আর কি। তারপর থেকে জেঠু মারা যাওয়ার পর থেকে শেখরদা করে আর কি। এবার এত ভোরবেলা শেখরদার আসাও তো প্রবলেম, কিন্তু এসছে। বললো শেখরদা আবার রাস্তায় নাকি দাঁড়িয়েই ছিল, ওই বললো যে রাস্তাতে দাঁড়িয়ে ছিল, আমি গিয়ে দেখি রাস্তায় দাঁড়িয়ে আছে। মানে আমার শেখরদা তো ওপারে থাকে, ওপারের মানে লাইন লেভেল ক্রসিং থেকে অনেকটাই দূর শেখরদার বাড়ি আর কি। তো সেখান থেকে অত ভোরে আসা এটাও তো মানে শেখরদার পক্ষেও অসুবিধা, কিন্তু তবুও শেখরদা আসে। হ্যাঁ, এটাই তো অনেক বলুন না, কড়া ঠাকুরমশাই বা আসে এরকম। তো শেখরদার এবার আমাদেরটা করে শেখরদার পাঁচটা থেকে আবার একটা পুজো আছে, শেখরদা এবার পাড়ায় ঢুকে গেল, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমাদের এপারেরটাই তো অসুবিধা হয়ে যায়, মানে আমার শ্বশুরবাড়িরটাও শেখরদাই করতো, সেটাও অসুবিধা হতো। শেখরদার বাড়ির থেকে বা পাড়া থেকে আমাদের শ্বশুরবাড়িটা অন্য পাড়ায়, সেখানেও শেখরদাকে আবার যেতে হতো, সেটাও একটু প্রবলেম হতো, তবুও অ্যাডজাস্ট হয়ে যেত। কিন্তু এটা তো একবারে এপার ওপার হয়ে গেছে, একটু প্রবলেম হচ্ছে ঠিকই। যাই হোক, শেখরদা এখনও পর্যন্ত করছে, এটাই আমার অনেক করছে তো। তো সকালবেলা পুজোটা করেও না মনটা খুব শান্তিই লাগছিলো, বেশ হয়ে গেল সকাল সকাল জিনিসটা, এটাই ভালো লাগছিলো যে করতে পেরেছি। আমি মনে মনে ভাবছিলাম হবে তো হবে তো, যদি ঘুমিয়ে পড়ি রাত্রিবেলা, তো না আধ ঘন্টা মতো শুয়েছি, শুয়ে তারপর উঠে পড়েছি, না না উঠে পড়তে হবে, না যদি উঠি না তাহলে আমি জোগাড় করতে পারবো না, শুয়ে পড়লে যদি একবার ঘুম লেগে যায় ব্যাস আমি আর করতে পারবো না। তার থেকে সারা রাত্রি জেগেই সমস্ত কাজ করে নিয়ে একবারে পুজো টুজো হয়ে গিয়ে তারপরে বরঞ্চ শোবো, সেটাই ভালো, সেটাই করেছিলাম। তারপরে মলি স্কুলে গেল, রেডি হয়েছে।
নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যে স্থানেভ্য এ বাচ এ সচন্দনং বিল্ল পত্তাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। দিয়ে দাও।
জয় না ফুলের কথা।
কোথায় কোন দিকে?
ও ঠিক আছে।
হুম,
জয় জয় দেবী। ও সরি সরি,
আর বল।
ওকে দিয়েছো?
হ্যাঁ,
বলে জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিতা মুকুটহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দিয়ে দাও,
না, একটু উঠে গিয়ে দাও।
একটু এটা সরিয়ে দেন না তাহলে আরেকবার না। বুঝেছো?
হুম।
বলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। যে হাত জোড় করো। নমো ব্রহ্মণ্য দেবায় গব্রাহ্মণ হিতায় চ জগৎ জিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
মলির সাজ চিনি ম্যাডাম দেখছে। আর আমি পরেছি লাল রঙের একটা তসর, সাদা রঙের একটা তসর। না না, সারা রাত জেগে কালকে সরস্বতী পুজোর আয়োজন, এই ফার্স্ট টাইম। অনেকে দিয়ে এসছি তখন একটা বাজে, একটা বেজে গেছে মনে হয় খুব সম্ভবত, টাইমটা দেখিনি। তো তারপরে এসে খিচুড়ি করলাম, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা। এখন বসিয়েছি আলুর দমের আলু সেদ্ধ বসিয়েছি, আলুর দমটা করবো। আর অভিকে বলেছিলাম যে আমাদের আজকে ইয়ে খেতে হয়, ওই ফুল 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 টমেটোর চাটনি আজকে আমাদের খেতে হয়। তো ফুল আনতে বললাম, এখন যদি পায় ভালো। আমি আগেও বলেছিলাম, ও ভুলে মেরে দিয়েছে। তো যদি পায় তো ভালো, তাহলে ফুল টমেটোর চাটনিটা করবো, তা নাহলে এটাই থাকবে। দেখাই চলুন। এই যে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে এক হাঁড়ি খিচুড়ি। বাবা গরম ব্যাপক। আর আজকে বেশ ভালোই গরম পড়ে গেছে। আমি হাত কাটা যায় না, নাইটি পরে নিয়েছি, কী করবো, গরম করছি, চুলাটা নাইটি ফাইটি আর ভালো লাগছে না। তো যাই হোক, তো ইয়ে কী বলতে গেলাম একটা ভুলে গেলাম। হ্যাঁ, আজকে শেখরদা গেলোই তখন কটা বাজে, পাঁচটা পরেই গেল, পাঁচটা দশ পনেরোতে গেল শেখরদা। মলিক করলো আজকে হ্যাঙ্গাম। আমি বললাম যে দেখ সারা রাত আমি আজকে ঘুমোইনি, তুই আজকে বাপির সাথে চলে যা, বাপি বাইকে নিয়ে যাবে, বাইকে নিয়ে চলে আসবে। কিছুতেই শুনলো না, সেই কান্নাকাটি, না তুমি চলো, আমার এখন আর ভালো লাগে না স্কুলে যেতে দু একটা। তো যাই হোক ও গেল, এখন আবার অভি গেল, এখন দুটো বেজে গেছে, অভি গেল, মানে দুটো দুটো পনেরো বাজে। হ্যাঁ, তো অভি গেল, গিয়ে এখন আবার আনতে গেল। তাহলে এই যাওয়ার মানেটা কি, আমি এলামই একটার সময়, একটার সময় এলাম, এসে রান্না করছি, এখন আবার অভি আনতে চলে গেল। আর ওদিকে আমাকে ফোন করে বলছে মা আমার খুব খিদে পেয়েছে, খিচুড়ি হয়ে গেছে তো? তো কী করে হবে বলুন তো, খিচুড়িটা হয়ে গেছে, আলুর দমটাও খুব ভালোবাসে, তো আলু ভাজা বেগুন ভাজা দিয়ে তো দেবো না, আলুর দমটা করবো। আর বলে দিয়েছি আমাকে বেশি বেশি খিচুড়ি দেবে, হ্যাঁ মা। চলুন আলুর দমেরটা সিটিটা পড়লেই হয়ে যাবে, মশলা সব করাই আছে, ঝটপট কড়াই কষবো। মশলা করা আছে বলতে এসে আবার মশলাটা করলাম, কারণ আদা রসুন বাটা ছিল, খালি আদা বাটলাম, আবার ধুলাম জায়গাটা, দিয়ে তারপর কিন্তু আদা আদাটা বাটলাম। মশলাটা না করে রাখলে না অসুবিধা, খিচুড়িতে দেবো, আলুর দমে দেবো, দশবার শিলনোড়া নিয়ে আমি বাড়াবাড়ি করবো। চলুন হ্যাঁ করে নিই, আমারও খিদে খিদে পাচ্ছে জানেন। আসছে ওই বুলেটের আওয়াজ হলো, এলো, এসে না পুরো ঝড় বহাবে জানো মা, এই বলেছে, এই হয়েছে, ও এই করছিল, ও ওই করছিল, মানে এখন ঝড়, মানে ওর সমস্ত কথা এখন মন দিয়ে শুনতে হবে, রান্না এখন ফেলে রাখো, কথা শুনলে তারপর ওর শান্তি, এই এক সমস্যা। হুম, এসে একদম পুরো বকবে, আর যদি ওর কথা যদি আমি উত্তর না দিই আরও রেগে যাবে। আসছে। তো নিরামিষ আলুর দম আমি কীভাবে করাই করি আর কি সেটাই বলি আপনাদের। প্রথমে জিরে ফোড়ন দেবো, তারপরে তেজপাতা। আমি ওই ইয়ে কী বেশ বলে আলু ভাজা আর বেগুন ভাজার তেলেই এটা করছি। এটা ভাজা ভাজা হলে এবার দিয়ে দেবো আদা বাটাটা।
ইয়ে চুল তো পুরো একদম যা ছিল তার তেরোটা বেজে গেছে।
এই যে ম্যাডাম এলেন, হ্যাঁ এবার আরম্ভ হবে এবার। এই সাগরেদদের এই অবস্থা কেন?
তারপর বলছে শাড়ি কেন পরেছিস?
যাও গিয়ে চেঞ্জ করো যাও।
তুমি এসো।
হ্যাঁ জানি জানি তো। এখানে আদা বাটাটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে কষবো, তারপরে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, এটা দিয়ে ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো। হ্যাঁ, টমেটোটা দিয়েও ভালো করে কষতে হবে। আমি একদম এটা সিম্পল ওয়েতে করি, কিন্তু খেতে খুবই ভালো হয়। আগে যখন ও বাড়িতে থাকতাম, সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, যেটাই হোক, আলুর দম আমি করতামই খিচুড়ির সাথে। আর আমার একটা কাকা শ্বশুর ছিলেন, মারা গেছেন উনি, উনি খেতে খুব ভালোবাসতেন। আর স্বপ্না কাকি প্রায় দু বাটি তিন বাটি আমার আলুর দমই নিয়ে চলে যেত। কাকা খেতে খুব ভালোবাসছে, তুমি আরেকটু দাও, পরের বার থেকে আরেকটু বেশি করে আলুর দম করবে, হ্যাঁ Antara, এটাই বলতো। তো যাই হোক, সেটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। একদিন করে দেখবেন বাড়িতে, খুবই খেতে ভালো হয়, একদম সোজা সিম্পল ওয়েতে হয় জিনিসটা। এরপর এই টমেটোগুলো কষে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। সেদ্ধ করা আলুগুলো দিয়ে একটু কষে নেবো, নাড়িয়ে নেবো আর কি। এবার তারপরে পরিমাণ মতো জল দিয়ে নামানোর আগে
দিলাম সানরাইজের গরম মশলা, গুঁড়ো গরম মশলা। এবার ঝালটা যে যার মতো দেবেন, কেউ ঝাল বেশি খায়, কেউ কম খায়, আমরা এবার একটু ঝালটা বেশি খাই। আর এবার দেবো উপর দিয়ে ধনে পাতা।
আড়াইটের মধ্যে রান্না শেষ। আর কত তাড়াতাড়ি করবো বলুন তো, এর থেকে তাড়াতাড়ি আমার আর হবে না বাবা।
খিচুড়িটা ভালো হয়েছে,
ভালো আছে
আলুর দমটাও সুন্দর হয়েছে।
খিচুড়িটা তো একটুখানি টেস্ট করলে
আলুর দমটা দিয়েছি টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে। মাম,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সব কটাই।
মামের থালা এইভাবে সাজিয়েছি, অভির থালা এটা, থালা এটা। সত্যি খিচুড়িটা খুব ভালো হয়েছে, ভোগের খিচুড়ি ভালো খিচুড়ি হয়েছে, কিন্তু গরম।
হ্যাঁ, খুব গরম।
হ্যাঁ, আমাকে একটা রেস্টুরেন্ট খুলে দেবে? রেস্টুরেন্ট?
তারপরে আর আমার কপালে খাওয়া জুটবো না।
হুম। তো রাত্রিরে করেছি লুচি, আর সকালের আলুর দমটা এতটাই মলির ভালো লেগেছে আবার করতে বলেছে। আর আমাদের আজকে কুলের চাটনি খেতে হয়, তো সকালবেলা তো হয়নি, এখন তাহলে করে রাখলাম, সবাই একটুখানি জাস্ট মুখে দেবে, বাকিটা কালকে। এই যে আলুর দম আবার করলাম, এক বাটি আলুর দম মাকে দিয়ে দিয়েছি একটুখানি। তো এদেরকে একটুখানি ধর আমি এক এক বোতল জল ভরে নিই জানি তো, এটা মায়ের জন্য।
আর এখানে মলিরা মলির বন্ধুর সাথে যে ঘুরতে গেছিলো সেগুলো মলি একটু একটু করে ভিডিও করেছে, হ্যাঁ ভিডিও করে এনেছে।
আরে তুই সোনালিকার বন্ধু।
এটা হচ্ছে মলিদের স্কুল, উত্তরপাড়া চিলড্রেন্স হোম। তো এই বছরের লাস্ট সরস্বতী পুজো মলির। যদিও দিদিভাইরা বলে যে পরের বছরও আসবি, কিন্তু স্কুল লাইফের এটাই ওর লাস্ট সরস্বতী পুজো স্কুলের। তো ও গিয়ে স্কুলের ভিডিওটা করেছিল। এখানে তিনখানা বিল্ডিং ওদের টোটাল। তো কিছু ছবি ওর শেয়ার করে দিলাম। এগুলো হচ্ছে মলির স্কুলের ফটো। মলি সবাই বন্ধুদের সাথে সব ফটোগুলো তুলেছে। তো কিছু টিচারদের সাথে তুলেছে, কিছু বন্ধুদের সাথে তুলেছে। এটা হচ্ছে মলি স্কুলের ঠাকুরের ফটো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা অবশ্যই লাইক করে দেবেন, তাহলে আমার ভালো লাগবে। টাটা।